আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবর মতো আবার একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো বন্ধুরা আজকের আইডি কিরকম আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো গাইস, অনেক দিন পরে কিন্তু আমি আইডির ভিডিও ছাড়ছি গাইস, ঠিক আছে? প্রায় এক মাস প্লাস হয়ে যাচ্ছে কিন্তু আমি ইউটিউবে কোনো ভিডিও দেই নাই, কারণ একটু ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো গাইস, এখন থেকে রেগুলার ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তো গাইস, অনেকে কিন্তু আমাকে মেসেজ করো যে ভাই সিজন 8 এর আইডি নিয়ে আসেন। তো ফাইনালি গাইস সিজন 8 এর একটা আইডি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকের আইডি কিন্তু একদম ফুললি ফ্রেশ একটা অ্যাকাউন্ট আর ফুললি জোস একটা অ্যাকাউন্ট গাইস, ঠিক আছে? ফুললি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট কিন্তু গাইস, ঠিক আছে? লাইফ টাইম কিন্তু গ্যারান্টি গাইস, কোনো সমস্যা নাই গাইস, ঠিক আছে? আর গাইস, অনেকে কিন্তু ভাই আমাকে মেসেজ করছিল যে ভাই কম দামের মধ্যে সিজন 8 এর আইডি চাই। তো গাইস, ফাইনালি কিন্তু তাদের জন্য আইডিটা নিয়ে আসলাম। আজকে আইডি কিন্তু অনেক জোস একটা আইডি গাইস। ধৈর্য সহকারে কিন্তু আজকে আইডির ফুল ভিডিওটা কালেকশনটা তোমরা সম্পূর্ণ দেখো গাইস, ঠিক আছে? আর গাইস, আমার চ্যানেল গাইস যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস, ঠিক আছে? আর গাইস, আজকের আইডি কিন্তু অনেক রেয়ার, সিজন 8 এর আইডি কিন্তু গাইস খুব কম পাওয়া যাচ্ছে, বিশেষ করে জিমেল অ্যাকাউন্ট ফ্রেশ অ্যাকাউন্ট কিন্তু পাওয়া যাচ্ছে না গাইস, ঠিক আছে? এই একটা আইডি কিন্তু আমার কাছে আছে। তো যারা গাইস আইডিটা নিতে চাও দ্রুত কিন্তু গাইস আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আর গাইস, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু গাইস এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে কিন্তু আমার গ্রুপ জয়েন করে নিতে পারো। তো যাই হোক গাইস, বেশি কথা বাড়াচ্ছি না গাইস, আজকের আইডি কালেকশন ভিডিওটা শুরু করি। তো গাইস, ফার্স্টে আজকে আইডির প্রোফাইলটা গাইস তোমাদেরকে দেখাবো। ফার্স্টে প্রোফাইলটা গাইস আজকে আইডি দেখো। তো গাইস দেখতে পারতেছো অস্থির একটা অ্যানিমেশনের সাথে 78 লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস 27,000 প্লাস গাইস, ঠিক আছে? অনেকগুলা কিন্তু ইলাইট পাস এবং বুইয়া পাস কিন্তু আজকে আইডির মধ্যে নেওয়া রয়েছে গাইস, ঠিক আছে? আর গাইস, আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা গাইস অনেক ওল্ড কিন্তু ইমোট কালেকশন গুলা পেয়ে যাচ্ছ। আজকের আইডির মধ্যে কিন্তু অলমোস্ট 4টা ইভোগান স্কিন ম্যাচ করা রয়েছে গাইস। আর পাশাপাশি কিন্তু আজকের আইডির ভল্ট কালেকশনটা কিন্তু খুবই চমৎকার গাইস, ঠিক আছে? তো গাইস, ধৈর্য সহকারে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা না টেনে দেখবা গাইস, আমি সবকিছুই কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো, ড্রেস আপ কালেকশন কিন্তু সব দেখাবো, গান কালেকশনও দেখাবো। তো গাইস, ফার্স্টে আজকে এই গান কালেকশন দিয়ে শুরু করি গাইস, ঠিক আছে? ফার্স্টে গান কালেকশনটা গাইস তোমরা দেখো। ফার্স্টে দেখতে পাচ্ছ গাইস M4A1, M4A1 এর কিন্তু সর্বমোট 18টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি ইনকিউবেটরের টপ কিন্তু একটা স্কিন কিন্তু পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? M4A1 এর আজকে আইডির মধ্যে লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছ, সব ধরনের কিন্তু লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে? পাশাপাশি নর্মাল স্কিনগুলো থাকছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ AK47, AK47 এর কিন্তু সর্বমোট 18টি স্কিন রয়েছে, যার মধ্যে কিন্তু ড্রাগন একেটা কিন্তু ইকুইপ করা রয়েছে, এটা কিন্তু সব থেকে বেস্ট একটা গান স্কিন। পাশাপাশি সাথে কিন্তু সব ধরনের লেজেন্ডারি গান স্কিনগুলো আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? সব ধরনের নর্মাল স্কিনগুলো কিন্তু থাকছে।
তারপরে গাইস দেখতে পাচ্ছ M40, M40-র কিন্তু সর্বমোট 11টি স্কিন রয়েছে, যার মধ্যে সব থেকে বেস্ট ডবল রেট ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে থাকছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ স্কারে কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে, যার মধ্যে সব থেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস দেখতে পাচ্ছ। পাশাপাশি ইনকিউবেটরের একটা স্কিন দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু সব ধরনের কিন্তু লেজেন্ডারি স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে, 8টির মধ্যে কিন্তু অনেকগুলা লেজেন্ডারি স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ ফামাসের কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে, 10টি কিন্তু ভালো ভালো স্কিন গাইস, ঠিক আছে। ডবল ড্যামেজের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ XM8, XM8 এর কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে, 5টির মধ্যে সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে ডবল রেট অফ ফায়ার যেটা। তারপরে গাইস N94 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 60টি গাইস, 60টির মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে। পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ গাইস 2টা, তারপরে অগের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, 8টির মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি নর্মাল স্কিনগুলো থাকছে। কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ G36, G36 এর কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে, 4টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস। তারপরে গাইস এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 11টি গাইস, 11টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা ইকুইপ করা, যেটা ডবল রেট অফ ফায়ার, পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলো কিন্তু আজকে এর মধ্যে থাকছে। ড্রাগন আপের স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইস, উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস, 7টির মধ্যে সব থেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, আর অনেকগুলো কিন্তু লেজেন্ডারি স্কিন কিন্তু উডপিকারের রয়েছে গাইস। তারপরে AC18 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস, 4টি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে গাইস M249 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস, 7টি কিন্তু ভালো ভালো স্কিন গাইস তোমরা দেখতে পারতেছো। তারপরে M60-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস। তারপরে কোরোটার স্কিন রয়েছে একটা। তারপরে UMP-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 13টি গাইস, 13টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ইনকিউবেটর টপ একটা স্কিন। তারপরে গাইস ইভোটা কিন্তু 4 লেভেলে করা হয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। পাশাপাশি কিন্তু লেজেন্ডারি UMP-র স্কিন ছাড়াও কিন্তু নর্মাল UMP-র স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল আজকে এর মধ্যে রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ MP5, MP5 এর কিন্তু সর্বমোট 12টা স্কিন রয়েছে, 12টির মধ্যে সব থেকে টপের স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ VSS, VSS এর কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ MP40, MP40-র কিন্তু সর্বমোট 11টি স্কিন রয়েছে, 11টির মধ্যে সবথেকে বেস্ট কোবরা MP40টা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে P90-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইস, 10টির মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপরে গাইস তোমরা থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টির মধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ ইভোটা কিন্তু 3 লেভেলে করা রয়েছে গাইস, ঠিক আছে, এটা ইকুইপ করা রয়েছে, বেস্ট একটা স্কিন, পাশাপাশি নর্মাল স্কিনও রয়েছে। ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস। তারপর ম্যাকটেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস, 7টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। বিজনের স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইস। তারপরে গাইস M10 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 14টি গাইস। 14টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ইভো স্কিন গাইস 4 লেভেলে করা রয়েছে। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস আজকের এটির মধ্যে। তারপরে গাইস স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস, 9টি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ M887 এর স্কিন কিন্তু সর্বমোট 4টি রয়েছে গাইস। শটগানের স্কিন কিন্তু সর্বমোট 4টি রয়েছে গাইস। 4টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ইভো স্কিন 5 লেভেলে করা রয়েছে। খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা গাইস, ঠিক আছে। পাশাপাশি তোমরা ওয়ান পাঞ্চ ম্যানের কিন্তু স্কিনটা পেয়ে যাচ্ছ এবং টু শটারের ডবল রেট অফ ফায়ারের স্কিনটাও কিন্তু তোমরা আজকের এটির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইস ম্যাক্স 7 এর স্কিন রয়েছে সর্বমোট 6টি গাইস। তারপরে চার্জ বুস্টারের স্কিন রয়েছে 2টা গাইস। টার্গনের স্কিন রয়েছে একটা গাইস। তারপরে গাইস স্নাইপারের দিকে যাই, AWM এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 7টি গাইস। 7টির মধ্যে সব থেকে লেজেন্ডারি স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে। পাশাপাশি অনেকগুলো কিন্তু জোস জোস স্কিন কিন্তু আজকের মধ্যে অ্যাভেলেবল রয়েছে। কার 98 এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 6টি গাইস, 6টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে M82 এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 6টি গাইস, 6টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপরে M24 এর স্কিন পেয়ে যাচ্ছে 2টা, হিল স্নাইপারের স্কিন পেয়ে যাচ্ছে একটা, তারপরে স্প্যানের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 23টি গাইস। তারপরে পারাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 17টি গাইস। তারপরে গাইস ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 21টি গাইস। কাটানার স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 5টি গাইস, 5টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 10টি গাইস। FF স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 6টি গাইস। তারপরে গাইস ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছে 2টা গাইস। তারপরে গাইস আজকের এটির মধ্যে গ্রেনেডের স্কিন রয়েছে সর্বমোট 54টি গাইস, 54টাই কিন্তু লেজেন্ডারি গ্রেনেডের স্কিন গাইস। তারপরে গাইস গ্লোয়ালের স্কিন রয়েছে সর্বমোট 27টি গাইস, 27টি কিন্তু বেস্ট বেস্ট গ্লোয়ালের স্কিন কিন্তু আজকের এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। বিভিন্ন প্রকার লেজেন্ডারি অ্যানিমেশন যুক্ত স্কিনগুলো কিন্তু আজকের এটির মধ্যে রয়েছে এবং নর্মাল গ্লোয়ালের স্কিনগুলো কিন্তু আজকের এটির মধ্যে রয়েছে গাইস। আর গাইস আমার চ্যানেল যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস। গাইস এবার ভল্ট কালেকশনের দিকে যাই, 600-র কাছাকাছি কিন্তু ড্রেস আপ কালেকশন কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। 591টা কিন্তু ভল্ট কালেকশন রয়েছে। তার গাইস আজকের আইডির মধ্যে তোমরা হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছ 266টা, মাস্কের কালেকশন পেয়ে যাচ্ছ 204টা গাইস। আর গাইস প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছ 381টা গাইস। আর জুতার কালেকশন পেয়ে যাচ্ছ 324টা গাইস। তো গাইস আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা কালো জুটির বান্ডেল, পাশাপাশি ওল্ড মাস্ক পেয়ে যাচ্ছ এবং আজকের আইডির মধ্যে কিন্তু ইলেকট্রিক শক বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাদা জুটির বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। র্যাম্পেজের বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। আরও হিউজ পরিমাণে কিন্তু রেয়ার রেয়ার বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে। মিস্টার ট্রিপল আরের টপ বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডির মধ্যে কিন্তু তোমরা এই বান্ডেলগুলো পেয়ে যাচ্ছ, বিভিন্ন ধরনের লেজেন্ডারি বান্ডেলগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সিজন 10 এর ইলাইট পাস রয়েছে গাইস, ঠিক আছে।
এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার গাইস, ঠিক আছে। তারপরে এই বান্ডেলটাও কিন্তু অনেক রেয়ার গাইস, ঠিক আছে। এই যে 600 ডায়মন্ডের ইলাইট পাসটা, এটাও কিন্তু জোস একটা ইলাইট পাস। আর গাইস এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল, ঠিক আছে, মিস্টার কর্নার বান্ডেল গাইস, ঠিক আছে। সিজন 8 তো থাকছে গাইস। আর আজকের মধ্যে বানি বান্ডেলটাও তোমরা পেয়ে যাচ্ছ, ওল্ড হিরোইকের টি শার্টগুলো পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। আর গাইস আজকের এর মধ্যে কিন্তু তোমরা আর্জেন্টিনার এই জার্সিটা পেয়ে যাচ্ছ, র্যাম্পেজের বান্ডেল পেয়ে যাচ্ছ। এটা তো গাইস বললামই, সব ধরনের লেজেন্ডারি কিন্তু বান্ডেলগুলো আজকের এটির মধ্যে রয়েছে। অনেকগুলো ওল্ড ইলাইট পাসের বান্ডেল কিন্তু রয়েছে, এটা কিন্তু অনেক ওল্ড একটা ইলাইট পাসের বান্ডেল গাইস, ঠিক আছে। আর এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল গাইস, ঠিক আছে। আর গাইস আজকের মধ্যে বিটিএস বান্ডেল ছাড়াও বিভিন্ন ইভেন্টের বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস এটা দেখতে পাচ্ছ, এটা মিষ্টি শপের বান্ডেল। তারপর গাইস এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার, এটা একটা ইনকিউবেটরের বান্ডেল গাইস, ঠিক আছে। এই বান্ডেলটাও কিন্তু জোস গাইস, ঠিক আছে। মানে ওভারঅল কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস। এটা একটা ওল্ড ইলাইট পাসের বান্ডেল গাইস, ঠিক আছে। মানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস, সবগুলা কিন্তু পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে গাইস, ঠিক আছে। আর অনেকেই কিন্তু গাইস তোমরা ভিডিওটা টেনে টেনে দেখো, তো গাইস তোমরা টেনে টেনে দেখলে কিন্তু কালেকশনে কিছুই বুঝবা না, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা গাইস। এটা কিন্তু অনেক ওল্ড একটা ইনকিউবেটরের বান্ডেল গাইস। এরকম হিউজ কালেকশন কিন্তু আজকের এর মধ্যে রয়েছে, সব বান্ডেল কিন্তু আমি পরিয়ে পরিয়ে দেখাতে পারছি না গাইস, ঠিক আছে। তোমরা একটু কালেকশনটা বুঝে নাও, আমি ওভারঅল এইভাবে সুইপ করে তোমাদেরকে দেখাই গাইস, ঠিক আছে। মানে ড্রেস আপ কালেকশন হিউজ পরিমাণে রয়েছে, ড্রেস আপ কালেকশন নিয়ে কোনো কমতি নেই গাইস। রিয়ার রিয়ার বান্ডেলগুলো রয়েছে। আর গাইস সিজন 8 থাকলে গাইস আর কি লাগে গাইস, ঠিক আছে। সিজন 8 কিন্তু এখন বর্তমানে অনেক রেয়ার একটা বান্ডেল হয়ে গেছে গাইস, অনেকে কিন্তু সিজন 8-এর বান্ডেল খোঁজে, ঠিক আছে। তো গাইস এই আইডিটা তোমাদের জন্য একদম পারফেক্ট একটা আইডি হবে গাইস, এটা দেখতে পারো, ঠিক আছে। আর সিজন 8-এর সাথে কালো ঝুটি লাগালে তো গাইস অসাম লাগে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডির মধ্যে তোমরা বান্ডেল কালেকশনের মধ্যে 11টা পেয়ে যাচ্ছ ফুল বান্ডেল। আর গাইস এবার ইমোট কালেকশনের দিকে যাই, ইমোট কালেকশন পেয়ে যাচ্ছ সর্বমোট 70টা ইমোট কালেকশন পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। আর এই ইমোটগুলো কিন্তু গাইস অনেক রেয়ার, এগুলো কিন্তু অনেকে পছন্দ করে। এই যে বুক ডাউনের এই ইমোটটা কিন্তু অনেক রেয়ার গাইস, ঠিক আছে। এই ইমোটগুলো কিন্তু অনেক রেয়ার গাইস। আর ইভো ম্যাক্সের ইমোটগুলো তোমরা পেয়ে যাচ্ছ, প্রপোজ ইমোট পেয়ে যাচ্ছ, তারপরে দুঃখ প্রকাশ করা ইমোট, এটা কিন্তু অনেক রেয়ার গাইস, এটা কিন্তু সবাই চায় গাইস। আর কিক মারার এই ইমোটটা তো অসাম গাইস, আর এটা তো অনেক জোস। তো গাইস ওভারঅল কিন্তু সব ধরনের লেজেন্ডারি ইমোট কালেকশন কিন্তু আজকের আইডির মধ্যে রয়েছে গাইস, সবগুলা কিন্তু আমি মেরে মেরে দেখাচ্ছি না, ঠিক আছে। আর লেজেন্ডারি অ্যানিমেশন পেয়ে যাচ্ছ 3টা গাইস, বান্ডেল অ্যানিমেশন পেয়ে যাচ্ছ একটা গাইস। আর গাইস আজকের আইডির মধ্যে ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাচ্ছ সর্বমোট 132টা গাইস, ঠিক আছে। আর এই রিয়ার ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। আর সব ধরনের লেজেন্ডারি এবং জোস জোস ব্যাকপ্যাকের স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছ 106টা গাইস। তারপরে গাইস প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ 106টা গাইস। আর অ্যানিমেশন পেয়ে যাচ্ছ 3টা গাইস, ল্যান্ডিং অ্যানিমেশন পেয়ে যাচ্ছ গাইস 142টা গাইস, ঠিক আছে।
সব ধরনের কিন্তু লেজেন্ডারি অ্যানিমেশনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস কারের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন, বাইকের স্কিন সবগুলাই কিন্তু লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। আর পেয়ে যাচ্ছ 335টা, ব্যানার পেয়ে যাচ্ছ 509টা গাইস, ঠিক আছে। মানে ওভারঅল গাইস আজকে আইডির মধ্যে গান কালেকশন বলো, ড্রেস আপ কালেকশন বলো, লেভেল লাইক বলো, সব দিক থেকে গাইস বেস্ট একটা আইডি হবে গাইস, ঠিক আছে। আর আজকে আইডি কিন্তু অনেক জোস একটা আইডি, আর ফিমেল কালেকশনও কিন্তু আজকে আইডির মধ্যে জোস। আর গাইজ আজকের আইডির মধ্যে কিন্তু অল ক্যারেক্টার কিন্তু আনলক অবস্থায় আছে গাইজ, ঠিক আছে। আর আজকের আইডি ফিমেল কালেকশনও কিন্তু অনেক জোস, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ যে এই বান্ডেলটা পরে আছে এটা কিন্তু অনেক জোস এবং একটা রেয়ার একটা বান্ডেল গাইজ। ফিমেল কালেকশন কিন্তু আমি সব পরিয়ে পরিয়ে দেখাচ্ছি না গাইজ, ঠিক আছে। ওভারঅল এইভাবে সুইপ করছি, তোমরা একটু কালেকশন বুঝে নাও গাইজ, ঠিক আছে। অনেক টপের কিন্তু ফিমেল কালেকশনের কিন্তু ড্রেস আপ কালেকশন রয়েছে গাইজ, ঠিক আছে। তো এভাবে সুইপ করি গাইজ, তোমরা একটু বুঝে নাও কালেকশনটা। অনেক রেয়ার রেয়ার বান্ডেলও কিন্তু আজকে আইডির মধ্যে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা ফিমেল কালেকশন পছন্দ করো তারাও এই আইডি কালেকশনটা দেখতে পারো গাইজ, ঠিক আছে। সব বান্ডেল কিন্তু আমি পরিয়ে পরিয়ে দেখাচ্ছি না। তো গাইজ ওভারঅল কিন্তু সব দিক থেকে বেস্ট একটা আইডি হবে গাইজ, ঠিক আছে। তো গাইজ আজকে আইডি নিতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো গাইজ, ঠিক আছে। আর গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গ্রুপে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর গাইজ আজকে বেশি কথা বাড়াচ্ছি না গাইজ, ঠিক আছে। আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা গাইজ সাবস্ক্রাইব করে দিবা। এখন থেকে প্রতিনিয়ত কিন্তু ইউটিউবে এই ধরনের আইডি কালেকশন ভিডিও আসবে গাইজ, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও গাইজ, ঠিক আছে। আর গাইজ আমি কমেন্ট পিক করে অবশ্যই গাইজ তোমাদেরকে গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। আর খুব দ্রুতই কিন্তু আমি একটা ফ্রি ফায়ার বড় আইডি কিন্তু গিভওয়ে করতে চলেছি গাইজ। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।